আসসালামু আলাইকুম দর্শক, খুবই আকর্ষণীয় এবং খুবই মজাদার একটা মিষ্টির রেসিপি আজকে আমি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো ছানার কাঁচাগোল্লা মিষ্টি। একদম অল্প কিছু উপকরণে এই মিষ্টিটা আমি তৈরি করে নিয়েছি ঘরেই। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজকের মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমি তৈরি করে নিব ছানা। এর জন্য আমি দুই লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি, আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে দুধ যাতে ফুল ক্রিম হয়। আর ছানাটা ছাকার জন্য আমি আগে থেকে এরকম একটা ছাঁকনিতে ছাঁকনি রেডি করে নিয়েছি। আর ছানা কাটার জন্য আমি ভিনেগার সলিউশন তৈরি করে নিয়েছি। আজকে আমি ভিনেগার সলিউশন তৈরি করেছি চার টেবিল চামচ ভিনেগার চার টেবিল চামচ পানির সাথে আমি গুলিয়ে রেখেছি, কারণ এক লিটার দুধের জন্য সাধারণত দুই টেবিল চামচ ভিনেগার সলিউশন ব্যবহার করা হয়। তো আমি যেহেতু দুই লিটার দুধ ব্যবহার করছি, তাই আমি চার টেবিল চামচ চামচ দিয়ে ভিনেগার সলিউশনটা তৈরি করে রেখেছি। যেই মুহূর্তে দুধে বলক চলে আসবে ওই মুহূর্তে সাথে সাথে আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে জাস্ট এক মিনিট দুধটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি ভিনেগারের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা পর্যায়ক্রমে আমি অ্যাড করতে থাকবো আর আরেক হাত দিয়ে দুধটাকে নাড়তে থাকবো। যখন পানিটা কিছুটা গ্রিন কালার ধারণ করবে সাথে সাথে আমি যে ছাঁকনিটা রেডি করে রেখেছিলাম সেইখানে এই এগুলো ঢেলে দিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর আমার এরকম ছানা তৈরি হয়েছে। এবারে ছানার ভেতরে থাকা অতিরিক্ত পানি আমি চেপে ফেলে দিয়েছি। রসগোল্লা মিষ্টির মতো কিন্তু অনেকক্ষণ ঝুলিয়ে ধ ঝুলিয়ে রেখে পানি ঝরানোর কোনো দরকার নেই। ভালো করে পানিটাকে চেপে ফেলে দিয়েছি। এখন আমি একটা প্লেটে ছানাগুলোকে ঢেলে নিয়েছি। এবারে ছানাগুলোকে জাস্ট একটু মিশিয়ে নিয়ে জাস্ট দুই ভাগ করে নিব। দুই ভাগ করে এক ভাগ আমি আরেকটা প্লেটে তুলে রেখেছি, আর ওই এক ভাগের মধ্যে আমি দেড় চা চামচের মতো চিনি দিয়ে তারপরে হাত দিয়ে ডলে ডলে একদম খুব ভালো করে একটা ডো তৈরি করে নিব। একদম মিহি একটা ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে ডোটাকে আমি একটা প্যানে ট্রান্স প্যানে দিয়ে দিয়েছি, আর চুলার জালটা একদম লোতে লোয়ের থেকে একটু বেশি করে তারপরে একটু জাল করে নেব। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পরে এইখানে আমি অ্যাড করে দিব কনডেন্সড মিল্ক। আমি প্রথমে half half cup condensed milk add করছি, তারপরে যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু পরে অ্যাড করব। কনডেন্সড মিল্কটা অ্যাড করার পরে এটার সাথে ভালো করে মিক্স করে দিতে হবে, আর এটি অ্যাড করার পরে এটা কিন্তু কিছুটা পাতলা হয়ে যাবে। এই পর্যায়ে একদম অনবরত নেড়ে তারপরে জাল করে নিতে হবে, কোনোভাবেই যাতে এটা প্যানের সাথে লেগে না যায় সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি কিন্তু অফ ক্যামেরাতে আরও দুই টেবিল চামচের মতো কনডেন্সড মিল্ক অ্যাড করেছি। যখন একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি এই মিশ্রণটাকে আগের যে ছানাটা অর্ধেক রেখেছিলাম সেইখানে রেখে একদম কিছুটা ঠান্ডা করে নিয়েছি। যতক্ষণ এটা ধরার উপযোগী হবে ওই পর্যায়ে এটাকে আমি মিক্স করে নিব।
দুই ধরনের ছানা একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে কিছুটা গরম থাকা অবস্থায়, আর না হলে কিন্তু ভালো করে মিশতে চাইবে না। এবারে আমার একটা পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে এই কাঁচাগোল্লাগুলো তৈরি করার জন্য। এবারে আমি চামচ দিয়ে মেপে তারপরে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণে ডো নিয়ে তারপরে মিষ্টির বলগুলো তৈরি করে নিব। তৈরি করার পরে আমি এটাকে গুঁড়ো দুধে একটু গড়িয়ে নিচ্ছি, যাতে করে উপরের দিকটা দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে এটাকে মাওয়াতেও গড়িয়ে নিতে পারেন। আমার একটা কাঁচাগোল্লা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর এটি খুবই অল্প কিছু উপকরণে যে কোনো সময় আপনি যে কোনো সময় বাসায় তৈরি করে নিতে পারেন। আর ইতিমধ্যে আমার সবগুলো কাঁচাগোল্লা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই লুকটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই এই রেসিপি ফলো করে যদি কাঁচাগোল্লা তৈরি করতে চান তাহলে কিন্তু ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আজকের এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে ভুলবেন না, যাতে করে আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।